আজকে আমি দেখাবো কিভাবে মাত্র কয়েকটি সেটিং বদলিয়ে আপনার ইন্টারনেট স্পিড বাড়িয়ে নেবেন দ্বিগুণ। বরাবর মতো আমি আছি মোহাম্মদ মনোয়ার হোসেন। আজকের ভিডিওতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো চলুন সরাসরি স্ক্রিন রেকর্ডে যাওয়া যাক।
ইন্টারনেট স্পিড বাড়ানোর জন্য আমি সরাসরি সেটিংসে চলে যাব কয়েকটা সেটিং করার জন্য। তো এখানে এসে অনেকের সেটিং অনেক কিছু অন্যরকম থাকতে পারে, যেমন ধরুন ভিভো একটার ভিতরে আরেকটা, বা দেখা যাচ্ছে ইনফিনিক্স আরেকটার ভিতরে, নোকি স্যামসাং আরেকটার ভিতরে, এরকম হয়ে থাকে। তো সেক্ষেত্রে লেখা কিন্তু একটাই থাকে। এর জন্য আপনাদের কি করতে হবে, এখানে সার্চ বক্সে চলে যাবেন, বা যদি আপনাদের আমারটার মতো হয়ে থাকে তাহলে তো ভালোই, আমি সার্চ বক্স থেকে আপনাদেরকে দেখাই সহজ হবে। তো এখান থেকে আমি লিখে সার্চ দিব PRE, এই যে প্রিপেড নেটওয়ার্ক টাইপ, এটাতে একটি ক্লিক করব। এটা কিন্তু চলে আসবে এটুকু লেখার সাথে সাথে, বা ফুলই লিখবেন আপনারা, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা লিখবেন। আমি বড় করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ দিবেন, তারপর এটাতে একটি ক্লিক করবেন। তো ক্লিক করলে সরাসরি নিচে আপনারা চলে আসবেন। নিচে চলে আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশনটা, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম অপশন আসবে। এখান থেকে আপনারা অবশ্যই হাই যেটা রয়েছে সেটা কিন্তু দিয়ে দিবেন, এখানে 5Gটা দিয়ে দিবেন। আমার কিন্তু এখানে 4G দেওয়া রয়েছিল, আমি 5Gটা দিয়ে দিলাম। ওকে, 5Gটা দিয়ে এখান থেকে বেগে চলে আসবো। এটা একটা সেটিং হয়ে গেল। আর এই সেটিংটি করলে আপনাদের যে কোনো পেজে বা ইউটিউবে বা কোনো কিছু সার্চ করলে যে সময়টুকু লাগতো সে সময়টুকু কিন্তু লাগবে না। এক্ষেত্রে কিন্তু আপনার একটু সময় বেঁচে যাবে এবং কি স্পিডও বেড়ে যাবে। এবার দ্বিতীয় যে সেটিংটি, সেটা আমি সরাসরি আবারও সেটিংসে ধরেন চলে আসলাম, এরকম অপশন আসবে সেটিংয়ে আসলে। তো আমি কেটে সেটিংয়ে যাই তাহলে বুঝতে পারবেন। তো আবারও আমি দ্বিতীয় সেটিংটি করার জন্য সেটিংসে চলে যাব। এখান থেকে আমি লিখে সার্চ দিব ডাটা, দেখাচ্ছি DATA data, এই যে ডাটা ইউজ, এটাতে একটি ক্লিক করব। এটাতে ক্লিক করলে এরকম অপশনে আসবে। এখান থেকে আপনারা সরাসরি চলে আসবেন, এটাতে একটি ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করলে এখানে অসংখ্য অ্যাপ চলে আসবে। এগুলো কিন্তু আপনার ফোনে প্রতিনিয়ত এমবি খাচ্ছে, মানে আপনার ফোনে যদি মেগাবাইট থাকে যে 2 মেগাবাইট আপনার টানবে, সেখান থেকে কিন্তু এরা কিন্তু ভাগ করে করে এতটুকু খেয়ে ফেলতেছে। আর আপনি যে অ্যাপটা ব্যবহার করতেছেন সেটাতে কিন্তু সে পরিমাণে আপনি স্পিড পাবেন না, কারণ তারাও কিন্তু সেখান থেকে ভাগ নিচ্ছে। তো সেক্ষেত্রে এবং কি আপনার ডাটা চালু থাকলে এগুলো কিন্তু অটোভাবে আপনার নোটিফিকেশন আওয়ার জন্য বা যেটার জন্যই হোক এমবিগুলো শেষ করবে, স্পিডও কমিয়ে দিবে। তো এইগুলো থেকে বন্ধ করার জন্য কি করবেন, দেখেন আমার ধরেন এই যে শেয়ারিটের কোনো নোটিফিকেশন আমার প্রয়োজন নাই, কোনো কিছু প্রয়োজন নাই। এখানে যে ব্যাকগ্রাউন্ড ডাটা দেখতে পাচ্ছেন এটা জাস্ট অফ করে দিব। এবার আমি ব্যাগে চলে আসব। এরপরে যদি আরও আমার প্রয়োজন হয় যে এগুলো আমার প্রয়োজন নয় সেগুলো আমি দেখে নিব, এবং কি এখানে ক্লিক করলে আরও অসংখ্য দেখতে পারবেন যেগুলো আর কি ডাটা খায়, এগুলো ডাটা খায়। আর বাকি যে অ্যাপগুলো রয়েছে সেগুলো ডাটা খায় না, সেগুলো বন্ধ আছে, আমি বন্ধ করে রেখেছি। আপনাদের বন্ধ না থাকলে এখান থেকে দেখে নেবেন, সেগুলো কিন্তু বন্ধ করেই আপনারা রাখবেন। তো শেয়ার ইটটা আমি বন্ধ করে দেখালাম, এইভাবে আপনারা বন্ধ করবেন। তাহলে এটা আর আপনার বিন্দু পরিমাণ এমবি খাবেন, আপনি একটা ইন্টারনেট চালাচ্ছেন সেই সময় আপনার স্লো হবে না। এটা যদি আপনি করেন আপনার ইন্টারনেট স্পিডও বাড়বে এবং আপনার ডাটাও বাঁচবে। তো এবার 3 নাম্বার যে সেটিংটি সেটা আমি দেখানোর জন্য গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব।
গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং কি এখান থেকে যে 3 ডট মেনুতে ক্লিক করে সেটিংসে চলে যাবেন। তো আমি সেটিংসে চলে গেলাম এবং কি এখান থেকে আপনারা এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এটাতে একটি ক্লিক করবেন, বা এখান থেকে আপনারা এখানেও ক্লিক করে যেতে পারেন, এই যে এখানে নিচে আছে। তো এখান থেকে যাওয়ার সাথে আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে আসার পরে এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এটাতে একটি ক্লিক করবেন এবং কি এখানে এই যে ডিলেট ব্রাউজিং ডাটা এটাতে একটি ক্লিক করবেন। এই যে কুকিজ এটা কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু টিক দিয়ে রয়েছে। তো এখানে টিকই থাকবে। তারপর এখান থেকে ডিলেট ডাটা এটাতে একটি ক্লিক করবেন। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি, তারপর ডিলেটে ক্লিক করে দিচ্ছি। ওকে, বর্তমানে আমার এখানে কিন্তু এই সেটিংটিও হয়ে গেল। তো এখন থেকে আমি চাইলে আমার ফোনে কিন্তু আগের চাইতে অনেক স্পিড বেশি পাবো এমবি। তো 4 নাম্বার সেটিংটি হচ্ছে ডিএনএস সেটিং বদলানো। সেটা করার জন্য বরাবর মতো আমি সেটিংসে চলে যাব এবং এখান থেকে আমি সার্চ বক্সে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমি লিখব হলো কানেকশন বা মোর কানেকশন, দুইটা থেকে একটা লিখলেই হবে। তো আমি কানেকশন লিখে সার্চ দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে মোর কানেকশন বা কানেকশনও আসতে পারে আপনাদের এখানে। তো আমি এটাতে একটি ক্লিক করব। এটাতে ক্লিক করলে যে প্রাইভেট ডিএনএস এটাতে একটি ক্লিক করব। এটাতে ক্লিক করে আপনাদের এরকম থাকতে পারে, অটোমেটিক দেওয়া থাকতে পারে বা অফ থাকতে পারে, এগুলো থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এটাতে একটি ক্লিক করবেন, এই যে প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্ট নাম, এটাতে একটি ক্লিক করবেন। অবশ্যই ক্লিক করার পরে এখানে আপনাদের লিখতে হবে, সরি এখানে আপনাদের লিখতে হবে এই যে dns.com, এটা লিখে আপনারা জাস্ট সেভে ক্লিক করবেন এবং কি বের হয়ে আসবেন। তো এই হলো সেটিংস। এটি করলে অনেক সময় নেট লেটেন্সি কমিয়ে দেয়। তো ধন্যবাদ সবাইকে তখন ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সবারই উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।